Grihini to Radhuni পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করছি। আজকে আমার রান্না খুবই সিম্পল, তোমরা সবাই প্রায় বাড়িতে করো। একবার আমি যেভাবে করলাম সেইভাবেও করে দেখো, আশা করি ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি একাটি কলমি শাক নিয়ে খুব ভালো করে কুচিয়ে সেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর চিংড়ি মাছও খুব ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এটায় নুন হলুদ মাখিয়ে একটু আলাদা করে ভেজে নেব। নুন হলুদটা মাখিয়ে অবশ্য একটু ম্যারিনেট করে আলাদা খানিকক্ষণ পাঁচ মিনিট রেখেও দিতে পারো। গোটা রান্নাটাই সর্ষের তেলে করো, দেখো খুব ভালো স্বাদ লাগবে। চিংড়ি মাছগুলো আমি সর্ষের তেলে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাও কে কে এইভাবে বাড়িতে কলমি শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করো। আমরা অনেক সময় কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে বড়ি দিয়েও রান্না করি, এটাও জানাও আমাকে কে কে এইভাবে রান্না করে থাকো। চিংড়ি কিন্তু আবার খুব বেশি ভেজে ফেলো না, তাহলে কিন্তু স্টিফ হয়ে যাবে। ব্যাস, চিংড়ি মাছ তুলে নিয়ে এবার অন্য একটা প্যানে নিয়ে নেবো আর একটু সর্ষের তেল। তেল গরম হলে তাতে একটা শুকনো লঙ্কা আর দু কুচি মতন রসুন আমি ঠুকে দিয়ে দিয়েছি। রসুনটা একটু কালচে করে ভাজা হয়ে গেলে তা তাতে কি হয় যে রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা বেরিয়ে যায়। তারপর আমি খানিকটা পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিলাম। কেউ যদি মনে করো এতে খানিকটা কালো জিরেও ফোড়ন দিতে পারো। পেঁয়াজটা ভাজা হতে হতেই তাতে দিয়ে দেবো কুচনো লঙ্কা কুচি। আমাদের ঝালের পরিমাণটা একটু কম খাওয়া হয়, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দেবেন। তোমরা ভাববে কখনো আপনি বলছি কখনো তুমি বলছি, যাই হোক তুমিতেই আসা যাক। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা কলমি শাকগুলো এবার আমরা দিয়ে দেবো। তার সাথে অবশ্যই নুন আর হলুদ দেব। নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকা দিয়ে দেবো শাক থেকে, যাতে নিজের থেকে জল বেরিয়ে শাকটা সিদ্ধ হয়ে যায়। কিন্তু কি জানো, আজকাল তো সব জিনিসেই ভেজাল, কি বলবো, আমাদের তো শহরাঞ্চলে টাটকা জিনিস খুবই কম পাওয়া যায়। তো এই শাকটা থেকেও নিজের থেকে যে জল বেরিয়েছিল সেটা দিয়ে কিন্তু শাকটা সিদ্ধ হয়নি, তার জন্য এক্সট্রা করে আমাকে জল দিতে হয়েছিল। তোমাদের যদি দেখো যে শাকটা এই অবস্থাতেই সিদ্ধ হয়ে গেছে, তাহলে আর জল দেওয়ার প্রয়োজন নেই। জল দিয়ে খানিকটা ফুটতে দেওয়ার পর শাকটা সিদ্ধ হয়ে গেলে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো আমার ভেজে রাখা চিংড়ি মাছগুলো। রান্না কিন্তু প্রায় শেষের পথেই, খুব যে হাবিজাবি রান্না এটা তাও নয়, আবার খুব সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই রান্নাটা করা। আমরা সবাই প্রায় এই শাক খেতে পছন্দই করি। গরম ভাতের সাথে এইরকম একটু শাক হলে প্রায় অনেকটা ভাতই কিন্তু প্রথম পাতে খাওয়া হয়ে যায়। আমি এর সাথে অ্যাড করেছি আর একটু এক চামচ ঘি আর একটু চিনি।
তোমরা যদি মিষ্টি খেতে পছন্দ না করো তাহলে মিষ্টিটা অ্যাভয়েড করো। আমাদের যেহেতু শাকে মিষ্টি খাওয়া হয় সেই জন্য আমি চিনিটা এখানে দেখিয়েছি। তবে কেন জানি না আমার মনে হয় ঝাল আর নুনের সাথে যদি মিষ্টির কম্বিনেশনটা ঠিক ব্যালেন্স না থাকে তাহলে সেই রান্নাটা মনে হয় ঠিক ভালো হয়নি। ভালো হয়নি মিন্স টেস্টি হয়নি। তো যাই হোক, আমার কলমি শাক দিয়ে চিংড়ি মাছ রেডি। চলো গরম গরম খাই আর বলি, রাঁধবো খাবো থাকবো সুখে।